রিস্ক ফ্যাক্টরে কারা কারা থাকেন ব্রেস্ট?
কাদের ব্রেস্ট ক্যান্সার বেশি হয় আর কি।
হ্যাঁ, এবং কোন এজে আপনারা সাধারণত ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে গিয়ে যেমন আপনাদের কাছে কোন এইজের মানুষ বেশি আসে?
ব্রেস্ট ক্যান্সারের সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর হচ্ছে মহিলা। মহিলা মানেই সে রিস্কে আছে। আর কিছু রিস্ক ফ্যাক্টর টুকটাক আছে, যেমন ধরেন যারা এখনও বাবু হয়নি, যাদের নালিপ্যারাস, তারপরে যারা হচ্ছে ব্রেস্ট ফিড করে তাদের করায়, তাদের ব্রেস্ট ক্যান্সারের রিস্ক একটু কম থাকে। তারপরে যেমন যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, মা, খালা, বোন, হ্যাঁ, এদের কারো ব্রেস্ট ক্যান্সার ছিল, অথবা এখন আমরা যেটা বলি যে ফ্যামিলিতে কারো প্রোস্টেট ক্যান্সার, প্রোস্টেট গ্রন্থির ক্যান্সার থাকলে তারও ব্রেস্ট ক্যান্সার হওয়ার রিস্ক বেশি।
হুম হুম ব্লাড রিলেটেড, ফার্স্ট জেনারেশন। হুম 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 ক্যান্সার হওয়ার পসিবিলিটি,
এছাড়া আরও টুকটাক কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যে হচ্ছে ওবেসিটি, মানে একটু হ্যাঁ ওজন।
অতিরিক্ত ওজন,
এছাড়া আমাদের দেশে তো রোগীরা মানে মহিলারা স্মোক করে না বা অ্যালকোহল খায় না, যারা হচ্ছে পান, তামাক, গুল, হ্যাঁ এগুলো খায়, সেটাও একটা রিস্ক ফ্যাক্টর।
জর্দা।
আর এজের ব্যাপারটা বলতে গেলে এখন আমরা সব বয়সেরই মোটামুটি ব্রেস্ট ক্যান্সার পাই, তবে বেশিরভাগ ব্রেস্ট ক্যান্সারের রোগী ধরেন এই যে 30, 35, 45 এই সময়টাতে বেশি পাই।
হুম।